ক্যাম্পাসের বাতাসে এখন একটা খবর কিন্তু বেশ জোরে সোরেই ঘুরপাক খাচ্ছে। আর এটা কিন্তু শুধু সাধারণ কোনো নির্বাচন নয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ মানে চাকসু নির্বাচনকে ঘিরে চলছে এমন এক আলোচনা যা ফলাফল ঘোষণার অনেক আগেই পুরো ক্যাম্পাসে ছড়িয়ে পড়েছে। চলুন আজ এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক। কিন্তু প্রশ্ন হল, এত উত্তেজনাটা ঠিক কেন? ভোটের ফলাফল তো এখনও আসেনি, তাহলে কি এমন ঘটল যে সবার নজর এখন চাকসু নির্বাচনের দিকে? কি নিয়ে চলছে এত কানাঘুষা? আর এই সব আলোচনার একদম কেন্দ্রে যে ফিসফাসটা শোনা যাচ্ছে তা হল, এবারও কি ডাকসুর ঘটনার পুনরাবৃত্তি হবে? শোনা যাচ্ছে ফলাফল আসার আগেই নাকি একটা প্যানেল ক্যাম্পাসে রীতিমতো জয়জয়কার রব তুলে ফেলেছে, আর সেটা হল শিবির প্যানেল। তো চলুন, এই যে একটা নতুন প্রতিধ্বনি শোনা যাচ্ছে সেটার গোড়ায় যাওয়া যাক। এই পুরো আলোচনার কেন্দ্রবিন্দু হল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ মানে চাকসু নির্বাচন। দেখুন, ছাত্র সংসদ নির্বাচন নিয়ে তো সবসময় একটা উত্তেজনা থাকে, তাই না? কিন্তু এবারের ব্যাপারটা একটু অন্যরকম, অন্য একটা মাত্রা পেয়েছে। আচ্ছা, নির্বাচনের দিনের পরিবেশটা ঠিক কেমন ছিল? চলেন একটু দেখে আসি। দেখুন, নির্বাচনের দিনটা ছিল কিন্তু একদম শান্ত। সকাল থেকেই কেন্দ্রগুলোতে ভোটারদের বিশাল ভিড়। বিশেষ করে নারী ভোটারদের লম্বা লাইনটা চোখে পড়ার মতো ছিল। প্রার্থীদের প্রচারণাতেও ছিল উৎসবের আমেজ, মানে বাইরে থেকে দেখলে মনে হবে সবকিছু একদম স্বাভাবিক। কিন্তু এই উৎসবের ছবির পেছনেই কিন্তু আসল আলোচনাটা চলছিল। হ্যাঁ, ক্যাম্পাসের অলিগলিতে, চায়ের দোকানে সবখানে আলোচনার বিষয় একটাই, শিবির প্যানেল। কিন্তু কেন কেন হঠাৎ তাদের নিয়ে এত কথা? শিক্ষার্থীরা যেটা বলছে, মূল পার্থক্যটা ছিল প্রচারণার ধরনে। মানে একদিকে যখন অন্য প্যানেলগুলো নিয়ে কিছুটা উত্তেজনা বা এমনকি সংঘর্ষের আশঙ্কাও ছিল, তখন শিবির প্যানেলের কৌশলটা ছিল একেবারে আলাদা। যেমন একজন শিক্ষার্থী বলছিলেন, ওদের প্রচারণা ছিল একদম শান্ত, কোনো উস্কানি বা মারামারি ছিল না। আর এই শান্তিপূর্ণ অ্যাপ্রোচটাই কিন্তু অনেককে ভাবাচ্ছে যে ওরাই হয়তো এবার এগিয়ে আছে। শুধু তাই না, আরেকজন তো ডাকসু নির্বাচনের কথা মনে করিয়ে দিয়ে বললেন, সেখানেও তারা একইভাবে কাজ করে জিতেছিল। মানে চাকসুতেও ভোটের আগে তাদের এই যে গোছানো উপস্থিতি, এটা অনেককেই অবাক করেছে আর ভাবাচ্ছে যে ইতিহাসের কি পুনরাবৃত্তি হতে চলেছে। তাহলে মূল পার্থক্যটা দাঁড়াচ্ছে কোথায়? নিয়ম মানা, ডিসিপ্লিন আর একদম শান্তভাবে প্রচারণা চালানো। এই জিনিসগুলো এখনকার ছাত্র রাজনীতিতে সচরাচর দেখা যায় না, তাই না? কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে একটা পরিবর্তন, এটা কিসের ইঙ্গিত দিচ্ছে? তাহলে কি এটা ছাত্র রাজনীতিতে কোনো বদলের হাওয়া?
এই আলোচনাটা কিন্তু আর শুধু ক্যাম্পাসের ভেতরে আটকে নেই। ফেসবুকের ওয়াল, মিম, পোস্ট, কমেন্ট সবখানে ছড়িয়ে পড়েছে। অবস্থাটা এমন যে মানুষ যেন ভোটের আগেই সোশ্যাল মিডিয়াতে নিজেদের রায় দিয়ে দিচ্ছে।
রাজনৈতিক বিশ্লেষকরা আবার বিষয়টাকে একটু অন্যভাবে দেখছেন। তারা বলছেন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নাও হতে পারে। তাদের মতে, মূলধারা ছাত্র রাজনীতিতে আদর্শ, চরিত্র আর নেতৃত্বের যে একটা সংকট বা শূন্যস্থান তৈরি হয়েছে, শিবির প্যানেল হয়তো ঠিক সেই জায়গাটাই পূরণ করার চেষ্টা করছে।
তো শেষ পর্যন্ত কথা কিন্তু একটাই দাঁড়াচ্ছে, ভোটের বাক্সে কে জিতল আর কে হারল সেটা হয়তো এখানে বড় কথা নয়। আসল ব্যাপার হলো, ক্যাম্পাসের রাজনীতিতে যে একটা পরিবর্তনের বার্তা পৌঁছে গেছে, সেটাই হয়তো সবচেয়ে বড় ফলাফল।
তাহলে শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে, চাকসুর এই ঘটনাটা কি শুধু একটা নির্বাচনের গুঞ্জন হয়েই মিলিয়ে যাবে, নাকি এটা বাংলাদেশের ছাত্র রাজনীতির জন্য আসলেই কোনো নতুন অধ্যায়ের সূচনা করছে? উত্তরটা হয়তো সময় বলে দেবে।